হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তাই আজকে আবারও একটি নতুন ড্রাগস নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি, যেটার নাম হলো অপটিম্যাক্স I drops. এই আই ড্রপসটি আপনারা কারা ইউজ করবেন আর কেন ইউজ করবেন সেই সব সম্পর্কে আমি আপনাদেরকে ভালোভাবে এই ভিডিওটাতে বুঝিয়ে বলে দেব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টাচ করে রাখুন, যাতে আমার নতুন নতুন মেডিসিন রিলেটেড ভিডিও আপনি সহজেই পেয়ে যান। তো দেরি না করে শুরু করা যাক। অপটিম্যাক্স I drops এটা আপনারা যে কেন ইউজ করবেন, আপনাদের চোখে অনেকেই আছেন যেমন চোখে খসখস করে আর চোখ লাল হয়ে যায়, আরও অনেকেই আছেন যেমন চোখ দিয়ে পানি ঝরে। তো চোখে যখন পানি ঝরবে তখন আপনারা এই অপটিম্যাক্স আই ড্রপটি ব্যবহার করলে খুবই সহজে আপনাদের চোখের পানি ঝরা কমে যাবে। আর চোখ যদি লালচে হয়ে যায় কোনো ধরনের কোনো কিছু পড়াতে, যেমন আটা জাতীয় কোনো গাছের আটা বা কিছুই পড়ে থাকে, তো চোখ অনেক সময় লাল হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা এই অপটিম্যাক্স আই ড্রপটি ইউজ করতে পারেন। দিনে তিনবার আপনারা সকাল দুপুর রাত্রে তিনবার আপনারা 2 ফোঁটা করে যদি আপনার চোখে যেখানে আক্রান্ত জায়গায় আপনারা যদি তিনবার আপনারা দিনে যদি তিনবার ইউজ করেন তাহলে আপনাদের চোখ দেখা গেছে 2 থেকে 3 দিনের ভিতরে আপনাদের চোখ ভালো হয়ে যাবে। চোখে অনেক সময় ঝাপসা দেখা, ঝাপসা ঝাপসা ভাব হলে, চোখে যদি ঝাপসা ভাব হয় যে দূরের জিনিস দেখতে পাচ্ছেন না, পাশের জিনিস দেখতে পাচ্ছেন না, হঠাৎ করে এই সমস্যাটা দেখা যাচ্ছে, তাহলে আপনারা কি করবেন? তাহলে আপনারা এই অপটিম্যাক্স আই ড্রপটি ব্যবহার করবেন। তাতে আপনার চোখটা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে, যাতে আপনি ভালোভাবে দেখতেও পাবেন। আর আপনাদের চোখে যে কোনোভাবে যদি কোনোভাবে চোখের ভিতরে আঘাত লাগে তাও আপনারা এই অপটিম্যাক্স ড্রপটি ব্যবহার করতে পারেন। এর ভিতরে আছে মক্সিফ্লক্সাসিন, যেটা অ্যান্টিবায়োটিক জাতীয় কাজ করে। আপনারা এই অ্যান্টিবায়োটিক I ড্রপটি আপনারা চোখে দিলে আপনার চোখে যে কোনো সমস্যা থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন। যেমন চোখে অনেক সময় শিরায় অনেক সময় সমস্যা হয়, চোখের শিরায় শিরায় দেখা যায় লাল লালচে লালচে ভাব, সেসব ক্ষেত্রেও আপনারা চোখে এটা দিতে পারেন। মাথা ব্যথা করে অনেক সময় চোখের কারণে, সেই চোখে যদি আপনাদের মাথা ব্যথাও সমস্যা দেখা দেয় যে চোখে ভালো দেখতে পাচ্ছেন না বা চোখের কারণে মাথা ব্যথা হয়ে থাকলে আপনারা এই অপটিম্যাক্স ড্রপটি দিতে পারেন, তাতেও আপনাদের খুবই ভালো ফলাফল দেবে। আর এর দামটাও বেশি না, আপনাদেরকে বলে রাখি এর দামটা মাত্র 140 টাকা দাম। তা অ্যান্টিবায়োটিক I drop হিসেবে এর দামটা খুবই লিমিটেড আছে। আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে এই মেডিসিনটা আপনারা কিনতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন যে কি বিষয় নিয়ে আমি কথা বললাম আজকে। তো এই ছিল আজকের ভিডিও। আবারও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ভিজিট করুন, তাতে নতুন নতুন আপনারা অনেক medicine related tips, health care tips পেয়ে যাবেন। So thank you so much ভিডিওটা দেখার জন্য।